পুলি শব্দটি এসেছে সংস্কৃত পলিকা শব্দ থেকে। নারকেলের পুর দেওয়া পিঠেকেই সাধারণত পুলি পিঠে বা কুলি পিঠে বলা হয়ে থাকে। নমস্কার, আমি রিঙ্কু, আমার এই ছোট্ট চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজ তৈরি করব তালের পুলি পিঠে বা কুলি পিঠে। সেজন্য এখানে আমি কিন্তু আগেই একটি পুর তৈরি করে নেব। এখানে মোটামুটি আমি হাফ কাপ মতো সুজি নিয়ে নিয়েছি। সুজি নিয়ে সেটাকে ভালো করে আমি কিন্তু শুকনো খোলায় ভেজে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি কিন্তু কোরানো নারকোল। নারকোল এবং সুজির মিশ্রণটা সুন্দর করে আমি মিশিয়ে নেব। তবে এখানে কিন্তু খুব বেশি ভাজার প্রয়োজন নেই, মোটামুটি আমরা একটু মিশিয়ে নিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি হাফ কাপ মতো চিনি। তোমরা এখানে চাইলে গুঁড়ো ব্যবহার করতে পারো, আমি এখানে চিনিটাই ব্যবহার করেছি। এবার সেটাকেও হালকা করে নেড়ে মিশিয়ে নেব। এখানে দেখো মোটামুটি আমার মেশানো হয়ে গিয়েছে। এবার দিয়ে দেব 1 কাপ মতো দুধ। আমি এখানে গরু দুধটা ব্যবহার করেছি, তোমরা চাইলে যে কোনো দুধই এখানে কিন্তু ব্যবহার করতে পারো। এবার সব কিছু নেড়ে নেব এবং নেড়ে নিয়ে আমি এবার এর ভেতরে দিয়ে দেব কিন্তু 1 প্যাকেট মতো গুঁড়ো দুধ। এখানে দেখো 10 টাকা দামের 1 প্যাকেট আমুলের গুঁড়ো দুধ আমি ব্যবহার করছি। তোমরা যে কোনো গুঁড়ো দুধ কিন্তু এখানে ব্যবহার করতে পারো। সম্পূর্ণ গুঁড়ো দুধটা আমি এখানে ব্যবহার করছি, তোমরা চাইলে ব্যবহার করতেও পারো নাও পারো। এটা কিন্তু টেস্টটাকে একটু ভালো আনে, সেই কারণেই কিন্তু এখানে গুঁড়ো দুধটা আমি ব্যবহার করছি। সমস্ত মিশ্রণটাকে সুন্দর করে মিশিয়ে নেব। মিশিয়ে আমরা কিন্তু এবার নামিয়ে নেব। যারা আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছো তাদের ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, এবং যারা ইউটিউব থেকে দেখছো তারা আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। এবং যারা আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করো তাদেরকেও অনেক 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 ধন্যবাদ। এখানে দেখো আমার পুরটা মোটামুটি রেডি হয়ে গিয়েছে। এবার কিন্তু এটাকে আমরা নামিয়ে ঠান্ডা করে নেব। এই দেখো মোটামুটি এবার নামিয়ে নিচ্ছি আমরা। নামিয়ে আমরা কড়াইটাকে একটু পরিষ্কার করে নিচ্ছি। এবার দেখো ওই কড়াইতে কিন্তু দিয়ে দেবো আমি এবার তালের পাল্প। এখানে আমি মোটামুটি 1.5 কাপ মতো তালের পাল্প ব্যবহার করেছি। তোমরা তোমাদের পরিমাণ অনুযায়ী তোমরা এখানে ব্যবহার করতে পারো। আর এখানে দিয়ে দেবো কিন্তু আমি 3 চামচ মতো চিনি। তোমরা চাইলে কিন্তু চিনিটাকে বাদও দিতে পারো, তবে এই চিনিটা দিলে কিন্তু খেতে বেশ একটু ভালো লাগে, সেই কারণে কিন্তু এখানে চিনিটা আমি ব্যবহার করেছি। এবং তালটাকে কিন্তু আমি হালকা করে একটু জাল করে নিচ্ছি। তালটা মোটামুটি আমার কিন্তু একটু গরম হয়ে গিয়েছে। এবার কিন্তু দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু নুন। এবার দিয়ে দেবো কিন্তু চালের গুঁড়ো। আমি কিন্তু এখানে আতপ চালের গুঁড়োটাই ব্যবহার করেছি, তোমরা চাইলে কিন্তু সিদ্ধ চালের গুঁড়োটাও এখানে ব্যবহার করতে পারো। এখানে কিন্তু সম্পূর্ণটাই আমি আতপ চালেরই গুঁড়ো ব্যবহার করেছি। এইভাবে কিন্তু অল্প অল্প দিয়ে সুন্দর করে নেড়ে নেব।
একবারে সমস্ত গুঁড়োটা কিন্তু আমি ব্যবহার করছি না, অল্প অল্প দিয়ে আমি কিন্তু সুন্দর করে একটি ডো মতো তৈরি করে নেব। নর্মালি যেভাবে আমরা কুলি পিঠে তৈরি করে থাকি মোটামুটি সেইভাবেই, কিন্তু জলের পরিবর্তে এখানে কিন্তু আমরা তালটা ব্যবহার করেছি। এখানে দেখো আমাদের একটা ডো মতো তৈরি হয়ে গিয়েছে। এবার কিন্তু এটাকে ঢেকে আমরা বেশ কিছুক্ষণ রেখে দেবো, মোটামুটি 10 মিনিটের জন্য এখানে ঢেকে আমরা রেখে দেব। এতে কিন্তু ডোটা বেশ সুন্দরভাবে সেট হয়ে যাবে। 10 মিনিট মতন আমাদের কিন্তু হয়ে গিয়েছে। এবার কিন্তু এই ডোটা আমরা নামিয়ে একটু ঠান্ডা করে নেব। এবার সুন্দর করে মেখে এটাকে কিন্তু এইভাবে দেখো আমরা আটা যেভাবে মেখে থাকি সেইভাবে মেখে একটা ডো মতো তৈরি করে নিচ্ছি। বাঙালির ইতিহাসে পিঠে পুলি কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। তো আমরা যে কোনো অনুষ্ঠানেই কিন্তু আমরা পিঠে পুলি তৈরি করে থাকি। এবার দেখো ডোটা থেকে আমরা ছোটো ছোটো এরকম লেচি কেটে নেব। লেচি কেটে আমরা কিন্তু গোল গোল বাটির আকারে তৈরি করে নেব। তালটা দেওয়ার পর কিন্তু এই ব্যাটার বা ডো এটা কিন্তু একটু নরম নরম হয়, সেই কারণে কিন্তু এটাকে সুন্দর করে মেখে আমরা কিন্তু একটা সফট do মতো তৈরি করে নিচ্ছি। এবং এর ভেতরে দিয়ে দেবো কিন্তু নারকেলের যে পুরটা আমরা তৈরি করে রেখেছিলাম সেইটি। এবার একদম মুখটাকে এইভাবে বন্ধ করে দেব। এইভাবে দেখো সুন্দর করে বন্ধ করে দিচ্ছি। এবং তোমরা যে যেরকম পারো ডিজাইন করে নিতে পারো, তবে আমি এখানে খুব সহজভাবে এই ডিজাইনটা দেখাচ্ছি, একদম এইভাবে তৈরি করে নিতে পারো। দেখো একটা তৈরি হয়ে গিয়েছে কিন্তু আমাদের। আরেকটা আমাদের তোমাদেরকে একটু তৈরি করে দেখাই। তোমরা কিন্তু এটাকে বড় করে বেলে গ্লাস দিয়ে কেটেও নিতে পারো, সেক্ষেত্রেও কিন্তু খুব সুন্দর হয়। তো আমি আজকে কিন্তু হাতেই তোমাদের দেখাচ্ছি। এইভাবে কিন্তু আগেকার যারা পিঠে পুলি তৈরি করতো তারা কিন্তু এইভাবেই তৈরি করতো। আমার মাকেও ছোটোবেলা দেখেছি এইভাবে তৈরি করতে। এইভাবে হাতের সাহায্যে সুন্দর করে একটি বাটি মতো দেখো তৈরি করে নিয়েছি। তোমরা কিন্তু এই নারকেল বা সুজির পুরটা ছাড়া তোমরা যদি সন্দেশ দিয়েও করতে চাও সেটাও কিন্তু করতে পারো, সেটাও খেতে ভীষণ ভালো লাগে। অনেকের নারকেল অ্যাসিডিটি থাকে, তারা কিন্তু অন্য কিছু দিয়েও তৈরি করতে পারে, বা না তালের ক্ষীর দিয়েও এখানে কিন্তু তৈরি করা যায়।
আমি যেহেতু উপরটা তাল দিয়ে করেছি সেই কারণে আর ভেতরটা তালের ক্ষীরটা ব্যবহার করিনি, তবে তোমরা চাইলে কিন্তু দুটোই তালের ক্ষীর দিয়ে তৈরি করতে পারো। দেখুন এখানে আরেকটাও তৈরি করে নিলাম। এইভাবে আমি সমস্তগুলো তৈরি করে নিচ্ছি। দেখো বেশ অনেকগুলোই কিন্তু তৈরি করা হয়ে গিয়েছে। এগুলো কিন্তু এবার ভাপে বসাবো। আমি একটা সসপ্যান নিয়ে নিয়েছি, তার ভিতরে কিন্তু বেশ কিছুটা জল দিয়ে দিয়েছি এবং উপরে কিন্তু এরকম একটা ছিদ্রযুক্ত থালা ব্যবহার করেছি। এবং এখানে দেখো জলে কিন্তু অলরেডি জাল উঠে গেছে, উপর দিয়ে কিন্তু বাষ্প বের হচ্ছে। এই সময় কিন্তু এবার আমি এই যে পুলি পিঠেগুলো আমি তৈরি করে রেখেছি সেগুলো কিন্তু দিয়ে দেবো। এই পুলি পিঠেকে কিন্তু আমাদের অঞ্চলে কুলি পিঠে বলা হয়ে থাকে। তো তোমরা কে কী পিঠে এটাকে বলো তো অবশ্যই কমেন্টে জানাতে পারো। আর আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও এবং তোমাদের কেমন লাগলো সেটাও কমেন্টে জানিও। এইভাবে কিন্তু মোটামুটি 10 মিনিটের জন্য আমরা কিন্তু সিদ্ধ করে নেব। এখানে দেখো কতটা সুন্দর দেখা যাচ্ছে। এবং এখানে কিন্তু আরেকটা ছোট্ট টিপস বলতে পারো, যারা কুলি পিঠেগুলো এইভাবে তৈরি করো তো এইভাবে কিন্তু সামান্য একটু জল ছড়িয়ে এটাকে তুলে নিও, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে উঠে আসবে। ছোটোবেলা আমার মা যখন পিঠে পুলি তৈরি করতো তো আমার মা কিন্তু এইভাবেই কুলি পিঠাটা তৈরি করতো, তো সেখান থেকে দেখেই বলতে পারো শেখা। তো এইভাবে জল দিলে কুলি পিঠেগুলো খুব তাড়াতাড়ি কিন্তু উঠে আসে আর লেগে যায় না। তো এইভাবে কিন্তু দেখো একটা ব্যাচ আমার তৈরি হয়ে গিয়েছে। এবং আবারও কিন্তু কিছু পিঠে আমি কিন্তু এখানে ভাপে বসিয়ে দেব। এটা কিন্তু খেতে ভীষণই ভালো লাগে, তো অবশ্যই তোমরা বাড়িতে একবার ট্রাই করো এবং কমেন্টে জানিও তোমাদের কেমন লাগলো। দেখো আরেকটা ব্যাচও কিন্তু আমার ভাজা হয়ে গিয়েছে, এটাকেও এবার তুলে নেব। এইভাবে কিন্তু সমস্ত পিঠেগুলোই আমি তৈরি করে নিচ্ছি। ব্যাস তৈরি হয়ে গেছে কিন্তু আমার তালের কুলি পিঠে বা তালের পুলি পিঠে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। সকলকে অনেক ধন্যবাদ শেষ পর্যন্ত দেখার জন্য।